আচ্ছা, সবার মনে এরকম কোশ্চেন আসে না যে বিয়ের দিন কেন এত জুয়েলারি পরানো হয়, আর ফুলশয্যার দিনও বা কেন এত জুয়েলারি পরানো হয়, কি কারণে, আর বিয়ের পর থেকে মেয়েদের কেন পায়ে নুপুর পরানো হয়? তোমাদের এই কোশ্চেনটা আসে না? আজকে আমি এটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু একটা দারুণ ফ্যান্টাসি যেটা ছেলেরা প্রচন্ড পরিমাণে ভালোবাসে। ভিডিওটাতে পুরো আমি ডিটেলে বলতে চলেছি, তাই ভিডিওটাতে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ফুল দেখবে, পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মানে একটা দারুণ ইনফরমেশন তোমাদেরকে আজকে দিতে চলেছি। এটা অনেকেই জানে না, আবার অনেকের মনে এরকম কোশ্চেন আসে, কিন্তু তারা এসব নিয়ে কারো কাছে আলোচনা করতে পারে না, আর তারা ভাবতেই পারে না যে কেন আমাদেরই বা এরকম হচ্ছে। তো চলো বলি, অনেক ছেলেরা আছে যারা কিন্তু মেয়েদের হাতের চুড়ি, পায়ের তোড়া, সিঁদুর, কানের দুল, গলার হার এইসবের উপরে অ্যাট্রাকশন হয়। মানে সে মেয়েটাকে দেখে যতটা না অ্যাট্রাকটিভ হচ্ছে, সে তার সাজা গোজার জিনিস দেখে তার থেকে বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে। এ দেখবে একটা কালো মেয়ে যদি সুন্দর করে সাজুগুজু করে বা পায়ের তোড়া পরে, কানের দুল পরে, তার বর তাকে খুব ভালোবাসে। আবার একটা ফর্সা মেয়েও যদি সাজুগুজু করে, সে তার বর বলে তোমাকে এগুলো পরতে হবে না বা কিছু। মানে এটা কোনো মানে ই না যে ফর্সা বলে সে পরছে এরকম না। অনেক ছেলেরা আছে তারা মেয়েদের জুয়েলারি পছন্দ করে, তাদের ফ্যান্টাসি আসে জুয়েলারির মধ্যে। তারা নিজের হাত দিয়ে খুলবে, নিজের মুখ দিয়ে খুলবে, কানের দুলটা খুলবে, পায়ের তোড়াটা খুলবে। তারা এইটাকে একটা ফ্যান্টাসি হিসাবে নেয়, এটাকে একটা মজা হিসাবে নেয়। মানে সে এমনি যতটা না আনন্দ পায়, এমনি যতটা না খুশি হয়, তার পার্টনারের এই জুয়েলারি খুলে তার পার্টনারের হাতে চুড়ি দেখে সে বেশি উত্তেজিত হয়। মানে পায়ের তোড়া, তোমরা বিশ্বাস করবে না, এক একটা ছেলে আছে যারা মেয়েদের পায়ের তোড়ার আওয়াজে তাদের আসে, মানে তাদের ইচ্ছা চলে আসে, তাদের সেক্স অ্যাক্টিভ হয়ে যায়, মানে তারা ওই যে পায়ের যে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজটা আছে ওটাতে। এই জন্য বলা হয় বিয়ের পরে পায়ের তোড়া পড়তে, কেন? ওই আওয়াজে তার পার্টনার তাকে বেশি ভালোবাসবে, বুঝলে? আবার তোমরা বিশ্বাস করবে না, এমনও আছে সবার পায়ের তোড়ার আওয়াজ আলাদা, পায়ের তোড়া তো একই, চুড়িও একই, কিন্তু সবার আলাদা আলাদা। কেন বলো তো? তার পার্টনার ওটাকে একদম পুরো ভালোভাবে চেনে যে এটা আমারই বউয়ের আওয়াজ, এটা আমারই বউয়ের চুড়ির আওয়াজ, এটা আমারই বউয়ের পায়ের তোড়ার আওয়াজ। দেখবে যেমন হয় না যে আমি হেঁটে গেলাম, আমার বরই বুঝতে পারবে কি আমার বউ পাশ দিয়ে যাচ্ছে। মানে এটা একটা ফ্যান্টাসি, মানে আমি আমার পার্টনারকে পুরোপুরিভাবে চিনি, পুরোপুরিভাবে জানি ও পায়ের তোড়া পরলে কিরকম আওয়াজ আসে, ও চুড়ি পরলে কিরকম আওয়াজ আসে, ও কানের দুল পরলে কিরকম আওয়াজ আসে, গলার হার পরলে কিরকম আওয়াজ আসে। এগুলো হচ্ছে মানে তার ছেলেদের ফ্যান্টাসি। সব ছেলেরা এগুলো ভালোবাসে না, কিন্তু বেশিরভাগ ছেলেরা এগুলো পছন্দ করে, জানো? এটা একটা দারুণ ফ্যান্টাসি।
যে পায়ের তোড়া পরা। আবার পরা তো ফ্যান্টাসি আছেই, তারা নিজের হাতে খুলবে, এটা আরো ফ্যান্টাসি। তারা এটাকে এত সুন্দরভাবে মানে নিজেদেরকে সাজিয়ে তোলে, মানে বলার কথা না। যেমন ধরো বিয়ের দিন, মানে যখন ফুলশয্যা হচ্ছে সেই দিন সুন্দর করে সাজানো থাকে। কেন থাকে জানো? এই কারণে যে তার পার্টনার তাকে নিজের হাতে খুলবে, নিজের মুখ দিয়ে খুলবে, এগুলো একটা ফ্যান্টাসি হিসাবে নেওয়া হয়। তাই যেই যেই ছেলেরা এরকম ফ্যান্টাসি ভালোবাসো, পায়ের তোড়া, হাতের চুড়ি, মানে মেয়েদের যে অর্নামেন্টস আছে সেটার যে ফ্যান্টাসি আছে, সেটা যারা যারা ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে যাও। আর এটা একদম বাস্তব কথা জানো, ছেলেরা কিন্তু মেয়েদের এই অর্নামেন্টসের আওয়াজ, অর্নামেন্টসের মানে বলে না একটা স্মেল আসে, মানে সাজুগুজু, লিপস্টিকের এইসবের যে স্মেল আসে, এগুলো খুব পছন্দ করে। আর এইগুলো তাদেরকে খুব অ্যাট্রাকটিভ করে জানো। দেখবে একটা মেয়ে যখন মানে কোনো বিয়ে বাড়ি যাচ্ছে বা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, তখন সে জুয়েলারিগুলো পরছে না, তখন দেখবে তার হাজবেন্ড তাকে সাইড সাইড করে রাখছে। মানে তখন ওই যে ছেলেটা আছে ওর মধ্যে ওর জিনিসগুলো দেখে, ওকে সাজা গোজা দেখে, ওর অর্নামেন্টস দেখে, ওর কানের দুল দেখে ওর ভালো লেগেছে, মানে ওর মধ্যে চলে এসেছে, তাই তার বউকে সে একদম আগলে আগলে রাখছে। আর সেদিন সেদিন তাকে মানে সেদিন তাকে পুরোভাবে আদর করবে। কেন? ওটাই হচ্ছে একটা ফ্যান্টাসি, মানে ছেলেরা এটা পছন্দ করে। অনেক মেয়েরা বলে না, ধুর সাজতে ভালো লাগে না, কিন্তু সে জানেও না যে তার বর আছে না, তার যে পার্টনার আছে, সে ওটাই পছন্দ করে। সে পায়ের তোড়া পরে হাঁটবে, সে কানের দুল পরে হাঁটবে, সে শাখা পরে হাঁটবে। অনেক বরেরা আছে জানো, বলবে তুমি শাখা কোনোদিন খুলবে না। এখন মেয়েরা দেখবে সাজাগোজা বেশি করে না, পায়ের তোড়া পরে না, কিন্তু অনেক ছেলেরা আছে তারা বলে তুমি পায়ের তোড়া কখনো খুলবে না, তুমি হাতের শাখা কখনো খুলবে না, তুমি কানের দুল কখনো খুলবে না, তুমি ভালো ভালো কানের দুল পরো, তুমি সাজুগুজু করে থাকো। এটা কিন্তু ছেলেদের একটা দারুণ ফ্যান্টাসি। আর এই কারণেই কিন্তু বিয়েতে পুরোপুরিভাবে এরকমভাবে জুয়েলারি দিয়ে সাজানো হয়, ফুলশয্যার দিনে একদম অন্যরকম ভাবে সাজানো হয়, যাতে এই ফ্যান্টাসিগুলো আনা হয়। আগেকার দিনে কিন্তু এইভাবেই ছেলেরা অ্যাট্রাকটিভ হতো। আগেকার দিনে তো ওরকম ছিল না, এ ওকে দেখেছে আগে এরকম তো না, বা আগে করতো না, তারা ওই বিয়ের দিন থেকেই নিজেদেরকে চিনতো। আর এটা অনেক মানে বলে না পরম্পরা থেকে চলে এসেছে যে সাজা গোজা, মেয়েরা সাজাগুজু মেয়েরা সাজুগুজু করবে, ছেলেরা ওটাকে নিজের হাতে খুলবে, এটাই হচ্ছে গিয়ে ফ্যান্টাসি। আর এই ফ্যান্টাসিগুলো অনেক দারুণ হয়। যদি কেউ এরকম ফ্যান্টাসি না করে থাকো, করে দেখবে, দারুণ লাগে এই ফ্যান্টাসিগুলো, আর অনেক মজাও আসে। মানে বলে না একটা নতুনত্ব কিছু, হঠাৎ করে যেমন বিয়ের দিন হলো এরকম, আর হয়তো সে কোনোদিন এরকম করলোই না, তো বোরিং হয়ে যাচ্ছে। তো এরকম একটা ফ্যান্টাসি মাঝে মাঝে করে দেখবে, পায়ের তোলা খোলা, অনেক তোমার যে পার্টনার আছে সে তার মুখ দিয়ে পায়ের তোলাটা খুলবে, হাতের চুড়িগুলো খুলবে হাত দিয়ে, এই কানের দুলটা খুলবে, এগুলো কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান্টাসি, তোমরা করে দেখো, দারুণ মজা আসবে। এগুলোতে কিন্তু দুজন দুজনার কাছেও আসবে। ওকে, তো চলো বন্ধুরা, আজকের ফ্যান্টাসিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগলো, কার কার এই ফ্যান্টাসিটা বেশি পছন্দ শেষে কিন্তু আমাকে কমেন্ট করে দিও। ওকে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।